First human right, first human right. এটা একটা ইংরেজি প্রবাদ আছে যে মানুষ মানুষের উপরে সত্য, তাহার উপরে নাই। সুতরাং আমি মানুষকে মানুষকে নিয়ে আমি কাজ করি। অসহায়, গরিব, হত দরিদ্র ব্যক্তিরা যারা আছেন তাদের নিয়ে কিন্তু আমি কাজ করি। তারা কি, কে কিভাবে চলছে, কে কে খাচ্ছে এবং আমার বন্ধু মহলে বা কে কেমন ভাবে আছে, আমি সেটা দেখে আমি তাদের দিকে তাকিয়ে আমি সুন্দরভাবে তাদেরকে খেদমত করার সৌভাগ্য হই। আমি অত্যন্ত আনন্দের সাথে আমি বলতে চাই, আমি একজন রিক্সাওয়ালাকে যেমন ভালোবাসি, একজন ঠেলা গাড়িওয়ালাকে যেমন ভালোবাসি, একজন পথের পথিককে যেমন ভালোবাসি, একজন ভিক্ষুককে যেমন ভালোবাসি, আমি এক একটা বড় লক্ষ্য ঠিক সে একই মাত্রে একই মাত্রায় আমি নিয়ে আসি এবং তাদেরকে সবাইকে আমি আমার স্নেহ ধন্য বলে আমি তাদেরকে মনে করি। আমি আমার জীবনে যতটুকু বয়স হয়েছে, আমি বলবো এই বয়সের প্রতিটি আমার সেই দশ বছর বয়স থেকেই আমি মানুষের সেবা দান করে চলছি। আমি দেখতে পাই কোথায় টাকা পাওয়া যায়, আমি দেখতে পাই কোথায় অনুদান পাওয়া যায়, আমি দেখতে পাই কোথায় মানুষের সেবা পাওয়া যায়, সেখানে আমি দৌড়ে চলে যাই। আমি তাদের কাছে দু হাত হাত পাতি। আমি নিজে আমাকে নিজে যদি কেউ আমাকে জাকাতের টাকা নেয় দেয়, আমি সেই জাকাতের টাকা আমি নেই এবং ওই জাকাতের টাকা আমি গরিব মানুষকে বিলিং বিলিং করে দিয়ে দিই। বলা ভাইল, আশি দশক শতক থেকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, তার সেখানে অনেকগুলো মন্ত্রণালয় আছে, স্থানীয় সরকার, ধর্ম মন্ত্রণালয়, সমাজ কল্যাণ, এলজিডি, এইসব মন্ত্রণালয় থেকে প্রচুর টাকা, টাকা এখানে অভাব নেই। এখানে বিভিন্ন মন্ত্রী, বিভিন্ন সচিব তাদের নিজস্ব এলাকায় এবং বিভিন্ন মন্ত্রী এমপিরা তাদের নিজস্ব এলাকার টাকাগুলি সেখান থেকে লুটপাট করে নিয়ে বিলি করে যায়। কিন্তু বাস্তব ক্ষেত্রে বাংলাদেশের প্রত্যেকটা কোনো জায়গাতে কোনো কাজ হয় না। যেমন আমার বিক্রমপুরের কথাই বলছি আমি, এত টাকা সচিবালয়ে উড়ে বেড়ায়, অথচ আমার এলাকার মুন্সিগঞ্জের কোনো মন্ত্রী, কোনো সচিব তেমন কোনো কাজ অগ্রভূমিকা কোনো পালন করে নেই। আমি সরাসরি তাদেরকে আমি বলছি, তারা এলাকা এলাকার উন্নয়ন কোনো কাজ করে না। অথচ আমি দেখতে পেয়েছি অতীতে গ্রেটেস্ট নোয়াখালী, সেই নোয়াখালীর যে সচিব মন্ত্রীরা ছিলেন তাদের এলাকা উন্নয়ন করার জন্য কত কতটা কি করেছেন আমি দেখেছি, স্বয়ং দেখেছি। তাতে হাতে এম কে আনোয়ার সাহেব ভান্ডারিয়া, তিনিও একজন সচিব ছিলেন, তিনিও এলাকাতে যে রাস্তাঘাট উন্নয়ন করেছেন, যা চোখে দেখার মতন আমি স্বচক্ষে সেখানে দেখে এসেছি। কিন্তু আমার বিক্রমপুরে সে তেমন কোনো কাজ উন্নয়ন হয়নি, আর সেই উন্নয়ন হয়নি। তারপরও যেগুলো আমাদের দেশে গরিব অসহায় ব্যক্তিদের আছে, ইচ্ছা করলে আমাদের সংসদ সদস্যরা, ইচ্ছা করলে মন্ত্রীরা আমাদের গরিব যদি একটা লিস্ট করে সবাইকে একটা অনুদান দিতে পারতো, কিন্তু তাও তারা সেখানে কিছু করে দেননি। আমি যতটুকু পেরেছি আমি বিভিন্ন মন্ত্রণালয় থেকে আমি বিভিন্ন রকম গরিব অসহায় ব্যক্তিদের চেক এনেছি এবং সরাসরি তাদেরকে আমি তাদের চেক হস্তান্তর করেছি হস্তান্তর করেছি। আমার মনে পড়ে যায় আমার মনে পড়ে যায় আমি ভাবতে পারি, আমি চিন্তা ভাবনা করি যে এই যে জাকাত ফান্ড, প্রচুর জাকাতে টাকা সারা বাংলাদেশে দেয়, সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলার ভিতরেই জাকাতে টাকা অনুদান দেয়। আমি দেখলাম আমার মুন্সিগঞ্জ সেখানে জাকাতে টাকা দেয়, আমি মুন্সিগঞ্জ থেকে আমি যেভাবে পারি বিশ জন তিরিশ জনের টাকা ছিনিয়ে তাদের থেকে আমি আমি আমার এলাকার জন্য গরিব অসহায় ব্যক্তিদের দিই। আমি দেখতে পাই ঢাকার আগারগাঁও থেকে পাই, এখান থেকে আমি সারা বাংলাদেশের বিভিন্ন আমার সাংবাদিক ভাইরা আছেন, সে সাংবাদিক ভাইদের সে নড়াইল, সে যশোর, সে কুমিল্লা, সে রাজশাহী, যেই দেশেরই হোক আমার সাংবাদিক ভাইদেরকে আমি আমি অনুদান দিতে তাদের সক্ষম হই এবং তাদের সে টাকা দিয়ে সক্ষম হই। আমি প্রথম করোনাতে যখন করোনা হয়, প্রথম করোনাতে আমি ধর্ম সমাজ কল্যাণ থেকে আমি এক লক্ষ টাকা প্রতি টিকিট দু হাজার টাকা করে আমি অনুদান নিয়েছি এবং নিয়ে পঞ্চাশ জনকে আমি আমার এলাকাতে দিয়েছি, আর পঞ্চাশ জনকে আমি দিয়েছি বিভিন্ন ডিস্ট্রিক্টে দু হাজার টাকা করে। তারপর দ্বিতীয় দ্বিতীয়তে সেখানেও আমি নিয়েছি। আমি দেখতে পাই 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 যে এই করোনাতে যখন নাকি ধর্ম মন্ত্রণালয় থেকে টাকা দিচ্ছে বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজে, সেখান থেকে কোনো আমার এলাকা থেকে কোনো মন্ত্রী, কোনো সচিব একটি পয়সা সেখান থেকে উত্তোলন করেন নেই, তারা সেখানে টাকাটা অথচ চলে গিয়েছে। আমি বাধ্য হয়ে আমি বিভিন্ন কায়দায় কৌশলে আমার নিজের বুদ্ধির খাটিয়ে আমি মাননীয় সচিব, মাননীয় উপদেষ্টা, মাননীয় মন্ত্রী, তাদের মাননীয় পিএস, প্রাইভেট সেক্রেটারি, তাদের থেকে দুইটা তিনটা চারটা করে প্রায় বিশ পঁচিশটা ফর্ম তাদের সবার থেকে আমি নেই, নিয়ে আমি সুন্দর আমি বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন অসহায় গরিব মানুষদেরকে এই আর্থিক অনুদান তাদেরকে হস্তান্তর করি। এতে আমার মনে একটা আনন্দ পায় এবং তাদের দোয়া পায়। আমি আপনাকে বলতে বাধ্য বাধ্য হচ্ছি, আমার মুন্সিগঞ্জ সিরাজদিঘা থানাতে এমন কোনো সিরাজদিঘা থানাতে রসুন ইউনিয়নে এমন কোনো মসজিদ নাই দুই থেকে তিন লক্ষ টাকা আমি দেই নাই, এমন কোনো মন্দির নাই যে সেখানে আমি পঞ্চাশ এক লক্ষ টাকা আমি দেইনি। আমি তো আমার টাকা না, আমি সরকারের টাকা। কেন? এটা তো আমার সংসদ সদস্যরা অটোমেটিক টাকাটা দিতে পারতেন, কিন্তু সংসদ সদস্যরা সেটা খেয়াল করেন না। তারা খেয়াল করেন আখেরি গুছানো গুছাবার জন্য। তারা নিজেদের টাকা পয়সা গুছাচ্ছেন, নিজেরা টাকা পয়সা গুছাচ্ছেন, নিজেরা টেন্ডার বাজি গোলামবাজি এগুলো করে খাচ্ছেন, কিন্তু এলাকার উন্নয়নের খুব সারা কাজ করেনি। এখনো বিক্রমপুরের গরিব অসহায় ব্যক্তি অনেক আছে, অনেকে আছে অসহায়ের উপর আছে, বাড়ি নাই ঘর নাই, তারা পরের বাড়িতে ঘুমাচ্ছে। কিন্তু সরকার ইচ্ছা করে, সরকার তো এককভাবে করতে পারে না, এলাকার প্রতিনিধিরা করতে পারে। এই এলাকার প্রতিনিধিরা যদি অতি পরিশ্রম করে যদি তারা গরিব অসহায় ব্যক্তিদেরকে আমাদের এই ধরনের সাহায্য দিতে পারেন, তাহলে গ্রামের গরিব লোকের অত্যন্ত ভালো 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 হবে, গরিব লোকেরা দোয়া পাবে। আমি দেখছি যে প্রতিটি শীতকালে যখন নাকি আমি দুই তিনশো কম্বল নিয়ে আমি আমার এলাকাতে যাই, তখন দেখি শত শত লোক মাঠে উপস্থিত হয়ে যায়। এত লোক কোথায় থেকে আসে? যদি তারা অত্যন্ত বড় লোক থাকতো বা তাদের আর্থিক অবস্থা ভালো থাকতো, তাহলে তো এত লোক ওই আমার রসুনের মাঠে আসতো না। আমি আমি বলতে বাধ্য হচ্ছি, যখন নাকি আমি কাপড় দিতে যাই, সেই কাপড়টা তো আমার নিজেরও না, আমি আমি নিজেও একজন গরিব, আমি আরেকজন শিল্পপতি থেকে আমি ধর্ণা দিয়ে তাদের থেকে এনে আমি সুন্দরভাবে কিনে আমি নিয়মতান্ত্রিক সুন্দরভাবে আমি বিতরণ করি। আমি এবং এতে আমার এলাকার গরিব অসহায় ব্যক্তিগুলোতে আনন্দ পায়। সেই আনন্দ বলতে গেলে কি, আমি যখন যাই আমার এলাকাতে, তখন আমি লোকজন ছুটে আসে আমার কাছে, তারা বলেছে এমপি সাহেব আসছে, অথচ আমি তো এমপি নয়, আমি জনগণের সেবা দাস, আমি মানুষকে সেবা করতে ভালোবাসি, মানুষের সেবা হলে সবচেয়ে প্রথম আমি মনে করি। আর আমাকে সবচেয়ে আমি আর কথা বলতে পারি না, স্থানীয় সংসদ সদস্যরা তো তো টাকা পয়সা তো নেনই না, তারা এলাকার উন্নয়নের কাজও তারা অবশ্য পালন করেন না। এ ব্যাপারে আগামীতে যারা নির্বাচনে আসবেন এবং পাঠাবেন, আমি বলবো তারা যেন সঠিক এবং নিয়মতান্ত্রিক মোতাবেকভাবে গরিব অসহায় ব্যক্তিদেরকে মূল্যায়ন দিতে পারে। আমি আমার বক্তব্য অনেক ছিল, বলার কথা অনেক ছিল। আমি শুধু যে আমি আমার এলাকায় দিচ্ছি তা নয়, সারা বাংলাদেশে কিন্তু আমি গেছি, সমস্ত বাংলাদেশের মানুষ আমাকে নানা বলে সম্বোধন করেন এবং আমার থেকে আসেন। আমি আরেকটা কথা বলেছি, খেলাধুলার সরঞ্জাম সম্বন্ধে ব্যাপারটা, এই খেলাধুলার সরঞ্জাম ব্যাপারটা প্রত্যেকটা সংসদ সদস্য দশটা স্কুলের জন্য খেলাধুলার সরঞ্জাম পান, বল পান, ক্রিকেট পান, বিভিন্ন খেলার র্যাকেট পান, টেবিল টেনিস পান। এইগুলো পাওয়া সত্ত্বেও তাহারা কোনো অবস্থাতে সংসদ সদস্যরা নেন না এবং দেন না। আমি আমার এলাকাতে আমি আমার এলাকাতে সিরাজদিঘা থানাতে এমন কোন স্কুল নাই যে আমি খেলাধুলার সরঞ্জাম দেই নাই।
এমন কোন ক্লাব নাই যে আমি খেলাধুলার সরঞ্জাম দেয়নি। আমি আপনাকে বলতে বাধ্য হচ্ছি, এটি আমাদের সংসদ সদস্য অদ্যপর্যন্ত বিক্রম যতগুলো আসছেন তারা আমার মতন কাজ কেউ এত করতে পারে নাই। আমি এটা সংসদ সদস্য ওপেন চ্যালেঞ্জ করে দিয়ে গেলাম যে এই খেলাধুলার সরঞ্জাম দিয়ে আমি দিয়েছি, এবং আমি যে মান সম্মান আমাকে ছাত্ররা যে আমাকে সম্মান দিয়েছেন এবং ছেলেরা যে খুবই আনন্দ হয়েছেন, এতে তারা আমাকে ভালোবাসেন, এটা আমি তাদেরকেও আমি অত্যন্ত ভালোবাসি। এই ভালোবাসাটুকু নিয়ে যেন আমি চলতে পারি ভবিষ্যতে আগামীতে, যাতে আমি আমার সচিবালয়, ইসলামী ফাউন্ডেশন এবং ঢাকা জেলা ধর্ম মন্ত্রণালয়, যেখান থেকে আমি যেন অসহায় গরিব মানুষদেরকে সাহায্য দিতে পারি, আমি তাদের কাছে আমি আবেদন জানাবো, আপনারা আমাকে সহায়তা করবেন। আমি সত্য হিসাবে আপনাদের টাকা পয়সা সত্যি গরিব মানুষদেরকে আমি দু হাতে বিলি দিয়ে আসবো, কোনো টাকা পয়সা দিকে কোনো এদিক ওদিক হবে না। এই ব্যাপারে আমি আপনাদেরকে বর্তমান সরকার প্রধানদের এবং উপদেষ্টাদের আমি দু হাত তাদের কাছে বাড়াচ্ছি যে আমাকে গরিবদের কাজ করার সুযোগ দেন, গরিবের কাছে আমাকে চলতে দেন, গরিবকে আমাদের ভালোবাসতে দেন, এটাই আমার কাম্য। আপনাদের সবাইকে ভালোবাসি। খোদা হাফেজ। কত কমই।